ছোট্টবেলায় মুভিতে দেখতাম নায়িকারা বৃষ্টিতে ভিজছে। সেই ছোট্টবেলা থেকেই শখ ছিল এমন করে বৃষ্টিতে ভিজবো। এমন সুন্দর পরিবেশে সেই শখটাও আজ আমার পূরণ হলো। একটা প্রচলিত কথা আছে, শখের দাম লাখ টাকা, কিন্তু লাখ টাকা দিলেই কি এমন শখগুলো পূরণ করা যায়? হে হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো Rakhi Debnath hyphen ABএর চ্যানেল। তো চলো স্টার্ট করি আজকের ভিডিওটা। গিয়েই শুরু করেছিলাম ভাঙচুর। তোমরা কি জায়গাটা চিনতে পারছো? আমি আজ এসেছি ট্রি হাউস। যারা নবদ্বীপ থেকে দেখছো তারা তো জানোই এটা কোথায়। যদি না জেনে থাকো তাহলে দেখে নাও কিভাবে যেতে হবে। এখন বাজে বেলা 12টা নাগাদ, আর আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটো ধরবো বলে। আর এই যে আমার সেনা প্রজারা এসছে আমায় এগিয়ে দিতে। টোটোতে উঠেই পড়লাম, আর কাকু রকেটের স্পিডে টোটো চালিয়ে পৌঁছে দিল আমায় ঘাটে। মুড়ি ঘাটে না, বড়াল ঘাটে। তোমরা যারা নবদ্বীপের বাইরে থেকে দেখছো তারা নবদ্বীপ স্টেশন থেকে আরামসে টোটো করে চলে আসতে পারবে এই বড়াল ঘাটে। এসেই টিকিট কেটে ফটাফট লঞ্চে উঠে পড়লাম। আর এই দেখো লঞ্চ থেকে আমাদের ভিউ। এখন বর্ষাকাল, গঙ্গাটা পুরো ভরা। আর আমার তো নৌকায় উঠলেই লাগে ভীষণ ভয়। আমার মতো কে কে আছো যারা নৌকায় উঠতে ভয় পাও কমেন্টে জানাতে ভুলো না। নৌকায় উঠেই মনে হয় কতক্ষণে যেন নিচে নামবো। লঞ্চে আজ অন্য দিনের মতো ভিড় নেই। আজকের আকাশটাও বেশ পরিষ্কার ছিল, ভালোই লাগছিল। বেশ শরৎকাল শরৎকাল ফিল আসছিল। যদিও এটা বর্ষাকাল, আর বেশি দিন নেই বাকি শরৎকাল আসতে। আর শরৎকাল মানেই তো বাঙালির দুর্গাপূজা, সাথে পেট পূজা আর কাশফুল। এই যে আমরা চলেই এসেছি মায়াপুর ঘাটে। আর এই ঘাটে নেমেই মাত্র 5 মিনিট হাঁটা পথেই তোমরা পেয়ে যাবে ট্রি হাউস। আর কথা বলতে বলতে চলেই এসেছি ট্রি হাউসে। ট্রি হাউসে ঢুকেই সরু গলি দিয়ে চলে গেলাম ভেতরে। আর এসেই ভিউটা জাস্ট দেখো। আমার তো এমন গাছপালা ভরা জায়গা ভীষণ পছন্দ। তোমাদের কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ট্রি হাউস মানেই তো গাছের উপর ঘর, সেটাই আজ দেখাবো আমি তোমাদের। আগে গিয়েই তুলে নিলাম 500 থেকে 600টা ছবি। আসলে কোথাও গেলে আর সুন্দর পরিবেশ দেখলে মনটা আগে আগেই বলে ছবি ছবি ছবি। আমি আর কিছুক্ষণের মধ্যেই আমার ড্রিম লাইফ কাটাতে চলেছি। আর এই যে আমাদের ট্রি হাউস, এসেই এই ব্রিজটা তোমাদের টপকাতে হবে। আর এই কদিন বৃষ্টিতে ভিজে ব্রিজটা প্রায় ভেঙেই পড়ে যাওয়ার মতো অবস্থায় পৌঁছে গেছে। তারপর যখন পৌঁছালাম তখন কাকু আমাকে অন্য গ্রহের জীবের মতো একবার তাকালো। যাই হোক, সেটাকে ইগনোর করে আগিয়ে গেলাম সামনের দিকে। আর সামনে এগিয়েই দেখলাম দাদু গামছা পরে হাওয়া খাচ্ছে। দাদুকে ডিস্টার্ব না করে এগিয়ে গেলাম গঙ্গার ধারে। আর এতক্ষণ তোমরা তো দেখতেই পাচ্ছিলে যে আকাশটা বেশ পরিষ্কারই ছিল, হঠাৎ করেই অন্ধকার করে আসলো সব। আর আমার তো ছোটবেলা থেকে এমন একটা মোমেন্টের খুব শখ ছিল। আর বৃষ্টি হলে তো এমনিতেই সবার ভিজতে ইচ্ছা হয়। আর আমার এক্সাইটমেন্ট লেভেল দেখে তোমরা তো বুঝতেই পারছো যে আমি কতটা এক্সাইটেড। আমি পুরো রেডি বৃষ্টিতে ভেজার জন্য। আর ওই দেখো বৃষ্টিটা ধেয়ে আসছে। আমি কিন্তু এই প্রথমবার এমন দেখলাম বৃষ্টি ধেয়ে আসতে। তোমরা কি এর আগে কখনো দেখেছো? দেখলে আমায় কমেন্টে জানাতে ভুলো না। আর আমি আর কিছুক্ষণের মধ্যেই আমার ড্রিম লাইফ কাটাতে চলেছি। আমার এক্সাইটমেন্ট লেভেল দেখে তোমরা সেটা বুঝতেই পারছো। আর ভিউটা দেখে তোমাদেরও মুখ থেকে একটাই কথা বেরোবে, জাস্ট ওয়াও। আর বৃষ্টি হবে আমি ভিজবো না এমন কি হতে পারে? ছাতা নিয়ে কটা ছবি তুলে নিয়েছি অলরেডি, আর ভিডিও তো তোমরা দেখতেই পারছো। এমন একটা মোমেন্ট তো সবাই ডিজার্ভ করে। আর ভিজে লাফালাফি দপাদপি করে বৃষ্টিটা যখন থামলো তখন চললাম বাড়ির দিকে, কারণ ঠান্ডা লেগে গেলে তো হবে না, পরের দিন থেকে আবার আছে পড়ানো, আর ডিউটি ফার্স্ট, পড়ানো না হলে চলবে না। আর আমার তো এত সুন্দর পরিবেশ ছেড়ে যেতেই ইচ্ছা হচ্ছিল না। তোমরা তো দেখতেই পাচ্ছ এত দারুণ পরিবেশ ছেড়ে কারই বা যেতে ইচ্ছা করবে বলো, কিন্তু যেতে তো হবেই। তাই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো যাই। আমি রীতিমতো টিকিট কাটতে যাব, অমনি সামনে দেখলাম এই বাবলসগুলো। যেমনি ইচ্ছে তেমনি কাজ, আর সঙ্গে সঙ্গে কিনে নিলাম বাবলসগুলো, কারণ দিল তো বাচ্চা হেজি। আর তারপর এসে অপেক্ষা করতে থাকলাম লঞ্চের, কারণ বাবলস দিয়ে খেলতে গিয়ে হয়ে গেছে আমার এখানে লেট।
আর এই লঞ্চে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ ঘাট। আর তোমাদের আমি এখন একটা জিনিস দেখাবো, আর সেটা হলো জলঙ্গি আর ভাগীরথী হুগলি নদীর মিলনস্থল। ঘোলা জলটা ভাগীরথী আর কালো জলটা জলঙ্গি, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখতে দেখতে চলে আসলাম বড়ালঘাট, আর গঙ্গার জল বেশ ভালোই বেড়েছে, যেহেতু এখন বর্ষাকাল। এসেই ধরে নিলাম টোটো। নবদ্বীপে টোটো কাকুগুলো নিজেদের মনে হয় পাইলট ভাবে, প্যাসেঞ্জার উঠতে না উঠতেই উড়ে উড়ে ঠিক সেট করে নিজের জায়গা মতো পৌঁছে দেয়। আমার ভিডিও যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি এফবি পেজ থেকে আমার ভিডিওগুলো দেখে থাকো তাহলে পেজে একটা লাইক দিতে ভুলো না। আমার এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আর কোথা থেকে দেখছো আমাকে জানিও কমেন্ট বক্সে। এবার আমি বাড়ি যাই, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।